ডেলিভারির ডেট সামনেই, কিন্তু এখনও পর্যন্ত বাচ্চাদানের মুখ খুলেনি বা জরায়ুর মুখ এখনও পর্যন্ত খুলেনি। সেক্ষেত্রে আপনি চাইছেন নর্মাল ডেলিভারি। এক্ষেত্রে নর্মাল ডেলিভারি হবে কি করে, কি করব যাতে এই সময় খুব সহজে খুব ভালোভাবে জরায়ুর মুখও খুলে এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম হয়। তো দেখুন, আজকের ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। বিশেষত এই বিষয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টিপসের কথা আলোচনা করব। 5টা টিপস। এই 5টা টিপস আপনি যদি এই সময় করেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে কেউ আটকাতে পারবে না। চলুন আজকের ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখুন, আপনার ক্ষেত্রে প্রেগনেন্সি 9 নম্বর মাস পড়ে গেলে বা কারো ক্ষেত্রে যদি প্রেগনেন্সি 8 নম্বর মাসও এখন চলে থাকে, সেক্ষেত্রে এই সময় এই টিপসগুলো কিন্তু আপনিও করতে পারেন। কারণ আপনি যত আগে থেকে এই টিপসগুলো করবেন আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার চান্সটা কিন্তু তত বেশি থাকে এবং ঠিক সময় হওয়ার চান্স থাকে। কারণ অনেকে থাকেন যারা কিন্তু স্বাভাবিকভাবে পুরো প্রেগনেন্সিতে শুয়ে বসে থাকেন এবং প্রেগনেন্সির 9 নম্বর মাসে এসে বলেন যে আমার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি ব্যথা এখন পর্যন্ত উঠছে না কেন। তো দেখুন, পুরো প্রেগনেন্সিতে আপনি শুয়ে বসে থাকলে স্বাভাবিকভাবে শরীর কিন্তু পুরো প্রেগনেন্সিতে রেস্ট নিয়েছে। এক্ষেত্রে এই সময় আপনি যদি নর্মাল ডেলিভারি চান সেক্ষেত্রে কিন্তু পুরো প্রেগনেন্সিতে মানে প্রেগনেন্সির 1 নম্বর মাস থেকেই কিন্তু নর্মাল ডেলিভারির জন্য প্রিপারেশন নিতে হয়। তো যাকে আপনি এখনও পর্যন্ত করেননি, কিন্তু প্রেগনেন্সির 9 নম্বর মাস পড়ে গেলে এই সময় কিন্তু আপনি বিশেষ কিছু টিপস কিন্তু ফলো করতে পারেন। আর এই টিপসগুলো ফলো করলে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি অবশ্যই হবে, কিন্তু মন দিয়ে টিপসগুলো করতে হবে। চলুন আগে মন দিয়ে শুনুন, তারপরে কিন্তু মন দিয়ে টিপসগুলো করুন। তো প্রথমত বলি, নর্মাল ডেলিভারি স্বাভাবিকভাবে একটা প্রাকৃতিক প্রসেস, এটা কিন্তু আপনার শরীরে আস্তে আস্তে করে হয়ে থাকে। এক্ষেত্রে আপনি তাড়াহুড়ো করবেন বা এই সময়ের মধ্যে হবে, এই সময়ের মধ্যে হলো না কেন, এমনটা কিন্তু না। কারো কারো ক্ষেত্রে ডেলিভারি ডেটের আগে, কারো কারো ক্ষেত্রে ডেলিভারি ডেটের সময়, আবার কারো কারো ক্ষেত্রে ডেলিভারি ডেটের পরেও কিন্তু নর্মাল ডেলিভারি হয়ে থাকে। এক্ষেত্রে আপনাকে কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে। তো এই সময় প্রথমত যে বিষয়টা খেয়াল রাখতে হবে, সেক্ষেত্রে এই সময় কোনো ধরনের চিন্তা টেনশন প্রথমত করা যাবে না। এই জিনিসটা মন দিয়ে শুনে নিন। এই সময় কোনো ধরনের চিন্তা টেনশন বা ডিপ্রেশন, কোনো ধরনের চিৎকার চেঁচামেচি, কোনো ধরনের কান্নাকাটি, যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে আপনার শরীরকে মারাত্মক ক্ষতি করে থাকে। এই সময় আপনি কোনো ধরনের নেগেটিভ চিন্তাভাবনা করলে আপনার শরীরে এক ধরনের নেগেটিভ হরমোন ক্ষরিত হয়, আর এই নেগেটিভ হরমোন কিন্তু আপনার বিভিন্ন ধরনের নর্মাল ডেলিভারির জন্য ক্ষরিত হওয়া যে হরমোন, সেগুলোর ক্ষরণকে কিন্তু বন্ধ করে দেয়। সেক্ষেত্রে এই সময় আপনি যতটা পারবেন ফ্রি থাকবেন। সেক্ষেত্রে নর্মাল ডেলিভারির জন্য যে হরমোনগুলো ক্ষরিত হয়, রিল্যাক্সিন, অক্সিটোসিন, এই হরমোনগুলো কিন্তু খুব ভালোভাবে ক্ষরিত হতে পারে। ডেলিভারি প্রসেসটা কিন্তু খুব সুন্দরভাবে হতে পারে।
2 নম্বর, এই সময় আপনি ভুলেও কখনো শুয়ে বসে থাকবেন না। পুরো প্রেগনেন্সিতে আপনি শুয়ে বসে থেকেছেন কোনো ব্যাপার না, কিন্তু এই সময় আপনি ভুলেও শুয়ে বসে থাকবেন না। অনেকে থাকেন যারা স্বাভাবিকভাবে এই সময় প্রচুর মানে টায়ার্ড ফিল করে, যার কারণে সবসময় ইচ্ছে করে শুয়ে বসে থাকে, কিন্তু এই ভুলটাই কিন্তু আপনার ক্ষেত্রে ডেলিভারি প্রসেসটাকে স্লো করে দেয় বা নর্মাল ডেলিভারি প্রসেসটাকে কিন্তু একদম ডাউন করে দেয়। সেক্ষেত্রে এই সময় আপনি ভুলেও শুয়ে বসে না থেকে এই সময় নিজেকে যতটা পারবেন অ্যাক্টিভ রাখুন। তা বলে এই নয় যে সবসময় আপনি নিজেকে অ্যাক্টিভ রাখছেন, একদমই রেস্ট নিচ্ছেন না, এমন করবেন না। পর্যাপ্ত পরিমাণে রেস্টের সঙ্গে সঙ্গে ঠিকঠাকভাবে হাঁটাচলা করুন, এই সময় বাড়িকার কিছু টুকটাক কাজ করুন, পারলে কিছু এক্সারসাইজ করুন। এই সময় হাঁটাচলা বলতে গেলে সকালে এবং বিকেলের দিকে, সকালবেলা একটু আপনি মর্নিং ওয়াক করতে বেরোলেন, যেভাবে নর্মালি কিন্তু আপনি রাস্তা দিয়ে হাঁটলেন, 30 থেকে 40 মিনিট একদম নর্মালি হাঁটলেন। তার সঙ্গে সঙ্গে এই সময় আপনি বিকালবেলার দিকেও 30-40 মিনিট হাঁটলেন। এই সময় আপনি বাড়িকার কিছু টুকটাক কাজ করলেন। তবে অবশ্যই এই সময় ঝুঁকে কোনো ধরনের কাজ করা বা সিঁড়ি দিয়ে বেশি উঠানামা কাজ করা, এই কাজগুলো থেকে কিন্তু বিরত থাকুন। এই সময় অবশ্যই কোনো ভারী জিনিস তুলবেন না। ভারী জিনিস তুললে কিন্তু আপনার পেটের উপর চাপ পড়বে, বাচ্চার ক্ষতি হতে পারে। তো অবশ্যই এই জিনিসগুলো সাবধানে রেখে এই সময় আপনি নিজেকে যতটা পারবেন অ্যাক্টিভ রাখুন, টুকটাক কাজগুলো আপনি কিন্তু করতে পারেন। এই সময় আপনি মেঝেতে বসে বেশিরভাগ কাজ করার চেষ্টা করবেন, কারণ মেঝেতে বসলে আপনার পেলভিক এরিয়াটা কিন্তু প্রশস্ত হতে পারে এবং পেলভিক এরিয়ার মাসেলগুলো কিন্তু রিল্যাক্স হতে পারে এবং জরায়ুর মুখ খোলার প্রসেসটা কিন্তু ইজি হয়ে থাকে। সেক্ষেত্রে এই সময় আপনি খাচ্ছেন, বসে খান, আপনি কোনো কিছু কাটাকুটি করছেন, বসে করুন, রান্নাবাটি করছেন, বসে করুন, এই জিনিসটা যেন মনে থাকে। অবশ্যই এই সময় নিজেকে অ্যাক্টিভ রাখুন। 3 নাম্বার, এই সময় বিশেষত আপনি এর সঙ্গে সঙ্গে কিছু খাবার খাবেন, যেমন এই সময় হালকা কুসুম দুধ খান। অনেকে রয়েছেন যারা কিন্তু দুধ খেতে পারেন, তাহলে দুধের তৈরি বিভিন্ন রকম জিনিস যেমন পনির, দই, এই জিনিসগুলো খেতে পারেন। এই জিনিসগুলো খেলে আপনার শরীরে প্রোটিন তো গেলই, তার সঙ্গে সঙ্গে ডেলিভারি প্রসেসটা কিন্তু কিছুটা হলেও ইজি হয়ে থাকে। না হলে আপনি হালকা উষুম জল খাবেন। যাদের ক্ষেত্রে প্রেগন্যান্সি 9 নম্বর মাস পড়ে গেছে, তারা এই সময় থেকে হালকা উষুম জল খাওয়া শুরু করে দিন, কারণ হালকা উষুম জল খেলে আপনার নর্মাল ডেলিভারি যে প্রসেসটা সেটা কিন্তু খুব ইজি হয়। মাসলগুলো, বিশেষত পেলভিক এরিয়ার যে মাসলগুলো, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি রিল্যাক্স হতে পারে, যার কারণে নর্মাল ডেলিভারি প্রসেসটা কিন্তু খুব ভালোভাবে সম্পন্ন হতে পারে। তো অবশ্যই এই সময় থেকে হালকা উষুম জল খাওয়া শুরু করে দিন। আর যারা দুধ খেতে পারছেন তারা সকালে খালি পেটেও আপনি হালকা উষুম দুধ খেতে পারেন, রাতের বেলা ঘুমোতে যাওয়ার সময়ও হালকা উষুম দুধ খেতে পারেন এক গ্লাস করে। তার সঙ্গে সঙ্গে আপনি খেজুরও খেতে পারেন। খেজুর দুধের মধ্যে দিয়ে হালকা হলুদ দিয়ে আপনি খেতে পারেন। এগুলো কিন্তু আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ানোর সঙ্গে সঙ্গে আপনার নর্মাল ডেলিভারি প্রসেসটাকে কিন্তু ইজি করে। এই খাবারগুলো স্বাভাবিকভাবে আপনার শরীরকে গরম রাখে এবং নর্মাল ডেলিভারি প্রসেসটাকে কিন্তু খুব সহজ করতে সাহায্য করে থাকে।
এই সময় মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা কিন্তু একদমই ভুলবেন না, সেটা হলো এই সময় আপনি টয়লেট করতে যাচ্ছেন, প্রতিদিনই যাচ্ছেন, তবে টয়লেট করার সময় অবশ্যই ইন্ডিয়ান কমোড ব্যবহার করুন। কখনোই হাই কমোড, যেটা স্বাভাবিকভাবে ইংলিশ টয়লেট বলে থাকি আমরা, সেটা ব্যবহার করবেন না। আপনি যদি নর্মাল ডেলিভারি চান সেক্ষেত্রে এই সময় ইন্ডিয়ান কমোডগুলো ব্যবহার করুন, যেটা স্বাভাবিকভাবে নিচে বসে করা হয়ে থাকে। আর যদি আপনার বাড়িতে ইন্ডিয়ান কমোড না থাকে সেক্ষেত্রে এই সময় আপনি দিনে অন্তত পক্ষে 5 থেকে 6 বার এই ইন্ডিয়ান কমোডে যেভাবে বসে সেভাবে বসুন। এভাবে বসলে যেটা হবে যে আপনার নিচে যে জরায়ুর মুখটা রয়েছে, বাচ্চাদের নিচে মুখটা রয়েছে, সেটা কিন্তু প্রশস্ত হতে পারে, এভাবে করে খুলতে পারে। তো এই প্রসেসটা কিন্তু খুব ইজি হয়ে থাকে, তো অবশ্যই এটা করবেন, খুব হেল্প হবে এটা। তার সঙ্গে সঙ্গে এই সময় যেটা বলবো যে এমন কিছু খাবার খাবেন না যেটা থেকে কিন্তু আপনার গ্যাস, অ্যাসিডিটি এই ধরনের সমস্যা হবে। এমন কোনো জায়গায় যাবেন না যাতে কিন্তু আপনি দুর্বল হয়ে পড়েন। সেক্ষেত্রে এই সময় নিজেকে সাবধান রাখুন, কারণ আপনি যদি এই সময় দুর্বল হয়ে পড়েন তো নর্মাল ডেলিভারির প্রসেসটা কিন্তু হতে পারে না। কারণ আপনাকে ভালো থাকার সঙ্গে সঙ্গে আপনার বাচ্চাও যাতে ভালো থাকে তার জন্য এই সময় বাচ্চার ওজন ঠিকঠাক আছে কিনা তার জন্য খেয়াল রাখুন, এবং ওজন কম থাকলে হেলদি জাতীয় খাবার খান, প্রোটিন জাতীয় খাবার খান। এই সময় ড্রাই ফ্রুটস খান, ড্রাই ফ্রুটসও কিন্তু স্বাভাবিকভাবে শরীরকে গরম রাখে এবং এই সময় ডেলিভারি প্রসেসটাকে কিন্তু ইজি করে থাকে। এই জিনিসগুলো খেয়াল রাখুন। যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে তারাও চাইছেন নর্মাল ডেলিভারি, তারা কি করবেন? দেখুন, তাদের ক্ষেত্রে ব্যথা এখনো পর্যন্ত না উঠলে এই সময় অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। ডাক্তারের কাছে গিয়ে সব যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করবেন আরও 2 সপ্তাহ। এক্ষেত্রে এই সময় কি করবেন? এই সময় বিশেষ কিছু টিপস করতে পারেন, সেটা হলো এই সময় আপনি আনারস এবং পেঁপে খেতে পারেন। কারণ আনারস এবং পেঁপে আমরা পুরো প্রেগনেন্সিতে খেতে বারণ করি, কারণ এতে কিন্তু এক বিশেষ ধরনের উৎসেচক রয়েছে। আনারসের মধ্যে রয়েছে ব্রোমেলিন আর পেঁপের মধ্যে রয়েছে লেটেক্স নামক উৎসেচক, যেটা স্বাভাবিকভাবে ইউটেরাইন কন্ট্রাকশন করতে অনেক সময় সময়ের আগে জরায়ুর মুখকে খুলতে কিন্তু সাহায্য করে। কিন্তু এই সময় আপনার দরকার জরায়ুর মুখটা খোলা, সেক্ষেত্রে এই সময় আপনি এই দুটো জিনিস কিন্তু খেতে পারেন। তবে অবশ্যই 1 থেকে 2টো স্লাইস খাবেন কাঁচা পেঁপে এবং আনারস, যেটা আমরা নর্মালি খাই, তো এটা মনে করে খেতে পারেন। এমনকি এই সময় আপনি ঘি খেতে পারেন। যাদের ক্ষেত্রে ওজন খুব বেশি রয়েছে বা বাচ্চার ওজন খুব বেশি রয়েছে তারা খাবেন না, কারণ ঘি খেলে ওয়েট বাড়ে, ওজন বাড়ে। সেক্ষেত্রে এই সময় যাদের ক্ষেত্রে ওজন ঠিকঠাক রয়েছে, বাচ্চার ওজনও ঠিকঠাক রয়েছে, তারা 1 চামচ ঘি দুধের মধ্যে দিয়ে, জলের মধ্যে দিয়ে, হালকা উষুম জলের মধ্যে দিয়ে খেতে পারেন সকালবেলা করে বা রাতে ঘুমোতে যাওয়ার সময়। এটিও কিন্তু নর্মাল ডেলিভারিতে সাহায্য করে। তবে এই সময় বিশেষভাবে খেয়াল রাখবেন যাতে কোনো ধরনের চিন্তা টেনশন না হয়ে থাকে। অনেকে থাকেন যারা স্বাভাবিকভাবে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে বা ডেলিভারি ডেট সামনে চলে এসেছে, অনেক চিন্তা টেনশন করেন, তো এই ভুলটা কিন্তু কখনোই করবেন না। আর এই সময় যে এক্সারসাইজের কথা বললাম সেটা কিন্তু আপনি আপনার ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী করবেন, কারণ কিছু কিছু এক্সারসাইজ থাকে যেটা কিন্তু অনেক সময় অনেক গর্ভবতী মায়ের জন্য এলাও থাকে না। সেক্ষেত্রে এই সময় আপনি যে কোনো এক্সারসাইজ করলে অবশ্যই নিজস্ব গাইনোকোলজিস্ট বা ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু এক্সারসাইজ করুন। সেক্ষেত্রে কিন্তু আপনার নর্মাল ডেলিভারি প্রসেসটা কিন্তু খুব ইজি হবে। আর এই সময় যেটা অবশ্যই করবেন সেটা হলো এই সময় আপনি শুয়ে বসে থাকবেন না। এটা কিন্তু আগেও বললাম, এখনও বলছি, এটা কিন্তু মারাত্মক ক্ষতি। এমনকি ব্যথা ওঠার পরেও অনেকে শুয়ে বসে থাকে, যার কারণে কিন্তু নর্মাল ডেলিভারি হয় না বা জরায়ুর মুখটা ঠিক সময় খুলে না। তো এই সময় ব্যথা ওঠার সময়ও কিন্তু আপনি দাঁড়িয়ে থাকবেন না, না হয় হাঁটাচলা করবেন, না হয় যেভাবে টয়লেট পজিশনে বসে সেইভাবে বসবেন। এক্ষেত্রে খুব তাড়াতাড়ি বাচ্চা নিচে নামে, খুব তাড়াতাড়ি ডেলিভারি হয়ে থাকে। তো অবশ্যই এই টিপসগুলো ফলো করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।